তারপর থেকে কাকিমার শরীরটা একটু গন্ডগোল, সকালবেলা যেরকম হয় আর কি, বুঝতে পারছি।
চা কোথায়?
হ্যাঁ, এই তো চা, সাথে মারি বিস্কিট।
হ্যাঁ
ও খায় না, হরিবল খেতে, শুধু চা।
বাবা, একলা ঘরে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কি হলো?
কই না তো, কমফোর্টেবল ছিল, দীপ্তর ঘরের থেকে বেটার।
কিন্তু এই নাচটা কি হলো? কি হলো?
দেখো দেখো, আমাকেই দেখো, আমাকেই দেখো, আমার শরীরে পুরো ঘোড়ার মতো রস টকবক করে।
এটা বাবান তো,
হুম,
এটা তো ওই ঝুমুর কাকিমা। এটা তুমি কখন তুললে?
জাস্ট ভাবো, ওই মহিলাটা তোমার সাথে সেম জিনিস করতো যদি আমি না থাকতাম। তারপর I just can't think of it.
No, but করেছেটা কি? ভিডিওতে কি এমন আছে যার জন্য তুমি এত টেন্স হচ্ছ? ধর
কটা বাজে দেখো, কটা বাজে দেখো।
কটা বাজে? এগারোটা পঁয়তাল্লিশ। তো কি হয়েছে?
তো এত রাত্রেবেলা ওই মহিলাটা বাবনদার রুমে কি করছে?
আরে কিছু না, গল্প করতে ভালোবাসে তাই গল্প করতে গেছে।
দূর বাল, এতক্ষণে লাগানো হয়ে গেছে।
একটু পরে। তুমি ভুল ভাবছো, বাবানকে আমি ভালোভাবে চিনি। আফটার অল ও আমার ফ্রেন্ড, গল্প করে ভাগিয়ে দেবে, তুমি জানো না। শোনো না,
দেখো পরিষ্কার কথা, বাবনদা আর অয়নদাকে নিয়ে আমি বদর করি না, আমি তোমাকে নিয়ে বদর করি। প্লিজ ওই মহিলাটা ট্র্যাপে পড়ো না, আমি রিকোয়েস্ট করছি।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, প্রবলেম তো সলভ। আচ্ছা যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। একদিক দিয়ে ভালো হলো না বল? তুই আর আমি এক বাড়িতে। হ্যাঁ,
এক বাড়িতে ঠিক, কিন্তু এক রুমে নয়। Mind it.
মাঝরাতে অ্যাটাক করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
শুয়োর কোথাকার, লাথি খাবি। যা না যা, ওই মহিলাটার সাথে কর গিয়ে, এইডস হয়ে মরবি, তারপর আমি গায়ে আগুন লাগিয়ে মরবো।
এইডস হয়ে মরতে যাব কেন? কন্ডম আছে তো।
ওই মহিলাটার জন্য কন্ডম পারফেক্ট, আর আমার জন্য কন্ডমের স্বাদ মিটে না, তাই না?
আরে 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 রাগ করছো কেন? আরে রাগ করে না, আরে রাগ করছো কেন? রাগ করে না, রাগ করতে নেই। আরে এত ছোট ছোট ব্যাপারে কেউ রাগ করে? হুম। আরে
হ্যাঁ, সব কটা ছেলে শয়তান, মিথ্যাবাদী। কি অয়ন কি বাবন, আর একজন তো সঙ্গে করে তালা নিয়ে চলে এসছে চাবি ঢোকাবে বলে। কি হয় আমার সাথে একবার করলে? হুম।
আচ্ছা, তাহলে এই মহিলাটাই বদমাইশ।
হ্যাঁ রে চম্পা,
হ্যাঁ,
কি ব্যাপার, সকালে আসার কথা সকালে না এসে এখন ঘর ঝাড় দিচ্ছিস?
ছেলেটার জ্বর বৌদি, সেজন্য ডাক্তারখানায় নিয়ে গেছিলাম।
হুম, সবাই মিলে বাহানা, ছেলের জ্বর বৌদি। হুম।
ছেলেগুলো বদমাইশ না, ছেলেগুলো ভালো। এখন বুঝতে পারছি এর কিসের খিদে। হ্যাঁ, আসবো?
কেন,
ঘর ঝাড় দেবো,
একটু বাদে আসলে কি অসুবিধা হবে?
আমার সব কাজ হয়ে গেছে, ঘর যাব না নাকি?
নাও।
গাঁড় মেরেছি।
ও আচ্ছা, এবার বুঝলাম তালা কি আর চাবি কি। এই মেয়ে, তুমি কে গো? আগে তো দেখিনি।
আমি চুমকি, কাল রাত্রে এসেছি থাকবো বলে। তুমি কে?
আমি চম্পা, এখানে কাজ করতে আসি। এরা কি বিয়ে করেছে নাকি?
আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল, এখানে বলা ঠিক হবে কি না?
কি বিষয়ে?
ও ওই যে কাকিমা, ওনার বিষয়।
চলো তাহলে বাইরে গিয়ে বলা যাবে।
কি হলো?
শোনো, আমি আজকের পর থেকে কারোর ঘরে গিয়ে চা দিতে পারবো না। আমি কারোর চাকর নই।
উমা, সে কি, চা তো ঠান্ডা হয়ে যাবে।
আমার মাথা প্রচুর গরম আছে।
হ্যাঁ
হুম, যার ঠান্ডা হয়ে যাবে চা, তাকে বলে আমার মাথায় চাপিয়ে দিতে, চাটা গরম হয়ে যাবে।
হুম
আর একটা কথা, আজকের পর থেকে সর্ষের তেলের প্রচুর দাম বেড়ে গেছে, সাদা তেল নিয়ে আসবে।
হ্যাঁ
আজকের থেকে মাছ মাংস টোটাল বন্ধ, শুধু ডিম হবে। শুনে নিয়েছ? বাজারে যাও।
অয়ন, ও বাবা, বাবা, সবাইকে বলো না একটু চাটা নিয়ে যেতে।
হুম,
হ্যাঁ, কাকিমার শরীরটা বড্ড খারাপ করেছে।
সে কি, এই তো কালকে উনি ঘোড়ার মতো দৌড়েছিলেন তাহলে?
হ্যাঁ, আমাদের ঘরে আমরা কি করছিলাম তুমি কি করে জানলে?
না মানে ওই ইয়ে মানে ওই কালকে তো উনি নাচিলেন, খেতে দিলেন, তাই বলছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই নাচটাই না কাল হয়েছে বুঝলে, তারপর থেকেই শরীরটা কিরম যেন।
ও
আমি একটু যাই দেখি কাকিমার কি হলো।
হ্যাঁ, এই দীপ,
কাল রাতে ছিলাম তো, not only that, আমি এখানেই থাকবো।
হ্যাঁ ঠিক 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 আছে,
প্লিজ প্লিজ, আমার না অন্য ঘরে থাকার কথা, কিন্তু ওই কাকিমা
না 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 ঠিক আছে ঠিক আছে, একদম একদম কারেক্ট ডিসিশন নিয়েছো। হ্যাঁ, I can understand your feelings. হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ডিসিশন নিয়েছো, একদম ঠিক করেছো। আ বাবা বলছি সে কি করছে?
ঘুমোচ্ছে।
ও ঘুমাচ্ছে। হ্যাঁ, সারাদিন ছা খাটাখাটি গেছে, ঘুম তো হবেই বলো।
কি যাতা অয়নদা, তুমি না যাও তো।
যাচ্ছি, বলছি তাড়াতাড়ি এসো, চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর কিছু জিনিস না ঠান্ডা ভালো লাগে না, বুঝলে?
হ্যাঁ জানি, যাও, আসছি।
আসলে কালকে যে ওই নাচলাম না, তারপর থেকেই কাকিমার শরীরটা একটু গন্ডগোল, সকালবেলা যেরকম হয় আর কি, বুঝতে পারছি।
চা কোথায়?
হ্যাঁ এই তো চা, সাথে মারি বিস্কিট।
হ্যাঁ
ও খায় না, হরিবল খেতে, শুধু চা।
হুম বাবা, একলা ঘরে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কি হলো?
কই না তো, কমফোর্টেবল ছিল, দীপ্তর ঘরের থেকে বেটার।
কিন্তু এই নাচটা কি হলো? কি হলো? কি হলো?
কি হলো, তুমি এখনো এখানে বসে আছো কেন? তোমাকে যে আমি বললাম সাদা তেল আর ডিম নিয়ে আসতে, কাল সকালে আমাকে রান্না করতে হবে, আমার একটা দরকারি কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও। সর্ষের তেল আর মাছের তেল খেয়ে খেয়ে অনেক বেশি তেল বেড়ে গেছে।
কার?
সালা, এবার দেখি কি করে ডন বৈঠকটা মারে।
এ কি
হ্যাঁ, শক্তিমান, মহাশক্তিমান। হুম,
কি?
ঘোড়া না ঘাস খায়, বুঝেছ?
হ্যাঁ,
আমিও আমিও ঘাস খাইয়ে ছাড়বো, এই আমি বলে রাখলাম।
কাকে?
হুম।
এই মেরেছে, লুকিয়ে লুকিয়ে কোনো নতুন পেঙ্গেস রেখেছে নাকি? শক্তিমান, মহাশক্তিমান, এরকম তো কোনো নাম শুনিনি আমি।
নাও দাও।
আমি কি একটু হেল্প করব?
না থাক, তুমি খেয়ে আমাকে উদ্ধার করো তাহলেই হবে।
আহা, ওকে ওইভাবে কেন বলছো? ও যদি সাহায্য করে তোমারই তো লাভ।
লাভ ক্ষতি বোঝার বুদ্ধি তোমার নেই। ও যদি খেতে দেয় তাহলে ওই দিক, আমি চললাম, আমার না খেলেও চলবে।
এরম করছো কেন? তোমার কি হয়েছে বলো তো? এবার ডিমটা ওইভাবে দাও।
ডিম করিনি।
করিনি মানে? ডিম করিনি মানে? কি হয়েছে তোমার? কি হয়েছে বলবে একটু? চুমকিকে রাখা নিয়ে সমস্যা হচ্ছে?
না, শক্তিমান মহাশক্তিমান নিয়ে সমস্যা।
এই রে, ওরে ওরে, আর না আর না।
এ ওর কি হলো? কি হলো ওর?